এই হেলথের যে প্যারামিটারগুলো আছে, hormone, nutrition, cell amount, toxin, immunity, এগুলো সুপার লেভেলে বৃদ্ধি করে শতায়ু জীবনযাপন করবেন, আল্লাহ যদি বেঁচে রাখে, সুস্থ জীবনযাপন এবং সুস্থ সেক্স, সুস্থ বডি, কর্মঠ বডি, জাপানিদের মতো, হিঞ্জে একটা জাতি আছে ওদের মতো হেভি ইয়াং এনার্জেটিক। আসসালামু আলাইকুম দর্শক, এখনকার টপিক হচ্ছে দীর্ঘমেয়াদী রিজেনারেটিভ ট্রিটমেন্ট। আসলে আমাদের তো ট্রিটমেন্ট শর্ট কোর্স নিয়ে নিয়ে অভ্যাস, রোগ হয়েছে সেটাকে সাবসাইড করার জন্য বা সিমটম লক্ষণগুলোকে কমিয়ে ফেলার জন্য অথবা সাপ্রেস করার পরেই আমরা মনে করি আমরা ভালো হয়ে গেছি। এক্ষেত্রে রিজেনারেটিভ ট্রিটমেন্ট তার এই ডিউরেশন অফ ট্রিটমেন্টে ঠিক উল্টা। রিজেনারেটিভ ট্রিটমেন্টের সবচেয়ে সফল যে রিজেনারেশন করতে পারবে তাকে দীর্ঘমেয়াদী চিকিৎসা নিতে হবে এবং এতেই বেশি সফলতা। আমি সেটাকে নেওয়ার পরে আফটার কমপ্লিটিং this treatment কিন্তু মেনটেনও করতে হবে। একদিকে ট্রিটমেন্ট করে তাকে তার বডিটাকে একটা ব্যালেন্সিং রেশিওতে নিয়ে আসা, আরেকদিকে সেটা মেনটেন করে চলা। ফলেই দেখবেন যে বেশ কিছু প্রজাতি, বেশ কিছু জাতি, বেশ কিছু দেশ দীর্ঘ বছর সুস্থ থাকতে পারে। এটা not a funny job, funny jokes, funny factor. এটা ইচ্ছে করলেই সম্ভব নয়, আপনাকে সেই ডিটারমিনেশন নিয়ে আসতে হবে। রোগ কখন হয়? রোগ তখনই হয় যদি আমরা এটাকে একটা গ্রাফ হিসাবে ধরি, এটা একটা গ্রাফ হিসেবে ধরি, এটা একটা গ্রাফ হিসেবে ধরি। এটা একটা দীর্ঘমেয়াদী কোর্স, একটা হেলদি বডি তৈরি করা, দীর্ঘ আয়ু, ধরুন যে সবগুলোর একটা দীর্ঘমেয়াদী সুস্থ থাকা, ওষুধবিহীন থাকা, অ্যাক্টিভ থাকা, কর্মক্ষম থাকা, দীর্ঘমেয়াদী। এই যে আমাদের বডিতে যখন একটা ভালো হরমোন থাকে, যখন এখানে যদি ভালো হরমোন থাকে, সবগুলো হরমোন, শুধু গ্রোথ হরমোন একা না, সবগুলো হরমোনে যদি ব্যালেন্স থাকে তাহলে এটা সুপার ফর্মে আছে, তাহলে এটা একটা হেলদি হরমোনের জন্য। এখন তার পুষ্টি কতটুকু আছে? পুষ্টি যদি এই লেভেলে থাকে তাহলে এটা লো লেভেলে আছে। পুষ্টি যদি এখান থেকে এই লেভেলে আসে তাহলে মডারেট লেভেলে আসছে, সেটা দেখতে হবে কতটুকু লেভেলে আসছে। তারপর যদি পুষ্টি আরেকটু বাড়িয়ে আরও 6 মাস ট্রিটমেন্ট নিয়ে যদি আমরা হেলদি পুষ্টিতে আসি তাহলে একটা লেভেল হলো এখন সমান সমান। আর একটু যদি বাড়িয়ে 1 বছর পর্যন্ত ট্রিটমেন্ট নিয়ে যদি আমরা সুপার নিউট্রিশনে আসি তাহলে একবারে এই বডিটা 100 বছরের জন্য পুষ্টি একটা এবং এটা মেনটেন্যান্স করার জন্য একটা বডি তৈরি হলো।
সেল অ্যামাউন্ট, এই লেভেলে যদি সেল ক্ষয় হয় তাহলে এটা লো লেভেলে, খুব অসুস্থ লেভেল। সেল যদি আরেকটু বাড়ানো যায় তাহলে এটা মডারেট লেভেল, মোটামুটি একটু ভালো লাগলো। ওই মুহূর্তেই অনেকে ট্রিটমেন্ট ছেড়ে দেয়। আবার আরেকটু যদি সেল বাড়ানো যায় তাহলে হেলদি লেভেলে আসছে, ভালো, কোনো রোগ নেই, ভালো আছে। আরও যদি সেল বাড়ানো যায় একটু সময় দিয়ে ট্রিটমেন্ট নিয়ে, তাহলে সুপার সেল অ্যামাউন্ট হয়ে গেছে এবং এটা সুপার খুবই ভালো লেভেল আছে। এখন বিলো লেভেলে আসতে অনেক দেরি হবে। টক্সিন যদি রিমুভ করা যায়, রিমুভের ইয়েটা সুপার পর্যন্ত আসে, তাহলে একটা হেলদি রোগ হওয়ার চান্স খুবই কম এবং ওষুধের কার্যকারিতা বেড়ে যাবে। এবং ইমিউনিটি যদি সুপারে আনা হয় আরও বেটার। এখন এই যে ইমিউনিটি কমতে থাকে, এই সুপার থেকে কমে আসে, কখন হেলদিতে আসে, তারপরে আরও দীর্ঘ বছর থেকে কমতে কমতে কোথায় আসে, মডারেটে আসে, তারপর লোতে আসে। তখন এই লেভেলে যখন ইমিউনিটি চলে আসে তখন এই রোগ ব্যাধি হয়। এই টক্সিন যদি এই লেভেলে বাড়া শুরু হয়, বাড়তে থাকে বাড়তে থাকে, তখনই রোগ শুরু হয়। সেলগুলো যখন এই লেভেলে কমতে থাকে, এই লেভেলে কমতে থাকে, এই লেভেলে আসলে রোগ হয়। আবার নিউট্রিশন যদি এই লেভেলে চলে আসে তখনই রোগ হয়, হরমোন যদি এই লেভেলে চলে আসে তখনই রোগ হয়। তো এগুলোকে আবার ওই লেভেলে বাড়াতে হবে, বাড়িয়ে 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 তার হরমোন লেভেলটা সুপারে যদি আনা যায়। এখন এখানে যেটা আমার রিজেনারেটিভ ট্রিটমেন্টের বেলা দীর্ঘমেয়াদীর কথা শুনে মানুষ হা করে ওঠে, এই ব্যাপারটা যে তার জন্য, তার দেহের জন্য একটা বিল্ডিং ব্লক, এটা একটা মজবুত বিল্ডিং তৈরি করছেন। রিজেনারেটিভ এটা একটা সাধারণ ট্রিটমেন্ট নয়, এটা একটা বিল্ডিং তৈরি করার মতো অবস্থা। আপনার দেহটা একটা বিল্ডিং এবং পৃথিবীর শ্রেষ্ঠ বিল্ডিং এটা। এটা আমি 100 বছর কাজে লাগাবেন, এইটা মাথায় রাখেন, যেটা উন্নত বিশ্বে রাখে সেদিকে নজর দিন। আপনি 60 বছরের মধ্যে তলপিতলে, যে আমরা যারা আমাদের দেশে কেন 60 বছরে বা 50 বছরেই তলপিতলা তাদের লেভেলগুলো, এই ইমিউনিটি লেভেল চলে কমে যায়, টক্সিন লেভেল বেড়ে যায়, সেল লেভেল কমে যায়, নিউট্রিশন লেভেল কমে যায়, হরমোন লেভেল কমে যায় এবং আলটিমেটলি 60 বছরের তলপিতল বা গুছিয়া একেবারে কবরের জন্য প্রিপারেশন। এর মধ্যে কয়েক দফা 60 বছরের মধ্যেই কয়েক দফা হসপিটালাইজ হয়। তার মানে তার স্বাস্থ্যের যে প্যারামিটারগুলো আছে এগুলো অনেক কমে গেছে, এগুলো বাড়িয়ে নিতে হবে, রিচার্জ করতে হবে। আর এই রিচার্জটা ওই বৈদ্যুতিকের মতো শর্ট করে দিলে না, শর্ট করে হবে না, আস্তে আস্তে হবে। একটা হেলদি বডি, একটা ম্যাচিউর বডি লম্বা হতে 25 বছর পর্যন্ত তার সেল বিল্ড করে, তারপর একটা ম্যাচিউর হয়। তো এটা যখন আবার কমতে থাকে ঠিক ওইভাবেই তো আবার বাড়াতে হবে। 25 বছর যেমন বড় হয়েছিলেন, ম্যাক্সিমাম হাইট হয়েছিল, সেরকম এই সবগুলো হাইট ওইভাবে অত সময় ধরে বাড়াতে হবে। 25 বছর ধরে বাড়াতে পারলে তো আরও ভালো। তো এখানে 25 বছর লাগে না, মোটামুটি যাদের একবারই লো লেভেল থেকে শুরু করেছেন, আমি এটা হিসাব করে দেখছি যে বৃদ্ধ মানুষ যারা, তাদের মোটামুটি 9 মাস থেকে 1 বছরের মধ্যে একটা ভালো অবস্থায় আসে। যারা মডারেট থেকে শুরু করেছেন তাদের মোটামুটি 6 মাস থেকে 9 মাসের মধ্যে একটা ভালো অবস্থায় আসে। আর যারা হেলদি অবস্থায় যদি কেউ ট্রিটমেন্ট নেয়, না তার এই লেভেলগুলো হেলদি আছে সবগুলো, তখন কিন্তু তার 3 মাস বা 2 মাস এ সুপারে চলে আসবে যে না আমার কোনো রোগ নাই, আমি আরও সুপার হেলদি থাকতে চাই। তার মানে আপনার হেলদি লেভেলে আপনি আছেন, এখান থেকে আপনি সুপার হেলদিতে চলে যাবেন। রিজেনারেটিভ ট্রিটমেন্ট তাদের জন্য খুব শর্ট সময়ে কাজ করবে। কিন্তু আপনি যদি এই লো লেভেলের সব নিউট্রিশনগুলো নিয়ে, মানে এই হেলথ প্যারামিটারগুলো নিয়ে আসছেন এবং আপনি চাচ্ছেন যে আপনি সুপার হেলদি হয়ে যাবেন 2 মাসে, যেটা হেলদি লোকেরা হয়, এটা সম্ভব না। এর জন্য যে কাজটা করে, 2 মাস ট্রিটমেন্ট নিয়ে একটু ভালো হয়েছে, থাক আর অসুবিধা নেই, পরে করা যাবে। এই যে 2 মাস নিয়ে হয়তো এখানে আসছে মডারেট, আবার তখন নিচে নামা শুরু হলো, হতে হতে আবার 6 মাসের মধ্যে আগে বসত। আমার কাছে তখন আবার আসলো, আসে বললো স্যার কী হয়েছে, আপনি 9 মাস কেন আসছিলেন 6 মাস আগে? হ্যাঁ আসছিলাম। তো ওষুধ খাইছিলেন? কোথাও হ্যাঁ স্যার 1 মাস খাইছি। 1 মাস খাইছেন? হ্যাঁ। তারপরে বাদ দিছি, ভালো হয়ে গেছিলাম স্যার, ভালো হয়ে গেছিলাম। মজা বলা, এ কিন্তু বোঝাতেই পারতেছি না যে আপনি ভালো হন নাই এখনও, আপনার লেভেলগুলো 1 মাসের মধ্যে একটু করে বাড়ছিল, বেড়ে আপনি মডারেটে চলে আসছিলেন, এখানে হেলদিতে আসবে, হেলদির পরেও আরও আপনি 3 মাস চালিয়ে যাবেন পুরো সুস্থ হওয়ার পরেও, তাহলে দেখবেন যে আপনি সুপার হেলদি প্যারামিটারগুলো অ্যাকুমুলেট করতে পারবেন বডিতে। এবং অ্যাকচুয়ালি রিজেনারেটিভ ট্রিটমেন্ট নেওয়ার যে উদ্দেশ্যটা, যে জীবন যতদিন মানে সুস্থতা ততদিন, জীবন যতদিন, তারুণ্যতা ততদিন, যৌবন ততদিন, এই যে উন্নত বিশ্বের যে স্লোগান, সেটাকে কাজে লাগানো সম্ভব তখনই যদি আপনি আপনার সমস্ত হেলথ প্যারামিটারগুলো একটা দীর্ঘমেয়াদী ট্রিটমেন্ট নিয়ে নিজের জন্য, নিজের জাতির জন্য, ভবিষ্যতের জন্য নিয়ে আপনি সুস্থ থাকবেন এবং জাতিকে অনেক কাজ করে দিবেন। আপনি এই বডিতে কাজ করবেন, আপনি এখানে যে টাকা ব্যয় হচ্ছে বডি তৈরি করতে, এই বডি আপনি বসে রাখবেন কেন? কাজ করেন, কাজ করে টাকা উপার্জন করেন, হাজার হাজার কোটি কোটি টাকা ইনকাম করেন, সমস্যা কি? নাকি এইখানে থাকে মডারেট থাকে, লোতে আসে পড়ে থাকবেন, পড়ে থাকে আপনার তখন জমি জমা যা করেছিলেন ওরা সব বেচে আবার কবরে, বা ওইভাবে টুকুর টুকুর করে প্যারালাইসিস হয়ে এই সেই হয়ে যৌন রোগ হয়ে নানান অবস্থায় শেষ। লাভটা কি?
এই যে সাব হেলদি বা লো লেভেলে নিয়ে এসেছেন, নিয়ে এসে যে টাকা পয়সা সেভ করতে গিয়ে নিজেই তো সেভ হয়ে গেছেন ডেডলাইনে, কোনো লাভ নাই। পৃথিবীর শ্রেষ্ঠ সম্পদ হচ্ছে একটাই ইউনিক সম্পদ, সেটি হচ্ছে স্বাস্থ্য, হেলথ। এবং আর বাকি যেগুলো আছে সবগুলোই স্বাস্থ্য সম্পদ না, এগুলো সম্পত্তি, এগুলো টাকা দিয়ে কেনা যায়। স্বাস্থ্য টাকা দিয়ে কেনা যায় না, কিন্তু ওগুলো সব এক্সচেঞ্জ করা যায়। জমি জমা এটা সেটা সব, মানুষের ভালোবাসা টাকা দিলে পাওয়া যায়, কিন্তু এই স্বাস্থ্য পাবেন না। এটা আপনাকেই অর্জন করতে হবে এবং দীর্ঘমেয়াদেই রিজেনারেটিভ ট্রিটমেন্ট নেওয়াটাই সবচেয়ে ভালো। আবার ড্রাগস নিয়ে যান আরও খারাপ অবস্থায়, এগুলো নিয়ে আসেন না, আরেক বিপদে পড়বেন। ডাক্তারের চেম্বার যাওয়ার আগেই পিওর রিজেনারেটিভ দিচ্ছেন কিনা এবং কী কী বিষয়গুলো আপনার পরিবর্তন করার জন্য উনি ইন্ডিকেট করছেন সেগুলো ভালো করে দেখে নিন, তাহলে নিজেই জ্ঞান করবেন। আশা করি ব্যাপারটা বুঝতে পেরেছেন। এবং আপনারা এই হেলথের যে প্যারামিটারগুলো আছে, hormone, nutrition, cell amount, toxin, immunity, এগুলো সুপার লেভেলে বৃদ্ধি করে শতায়ু জীবনযাপন করবেন, আল্লাহ যদি বেঁচে রাখে, সুস্থ জীবনযাপন এবং সুস্থ সেক্স, সুস্থ বডি, কর্মঠ বডি, জাপানিদের মতো, হিঞ্জা একটা জাতি আছে ওদের মতো হেভি ইয়াং এনার্জেটিক। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।